Hi friend, Kohinoor HRK YouTube চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি আপনারা আপনাদের গ্যালারির যে কোনো ভিডিওকে আপনাদের মোবাইলে ওয়ালপেপার হিসেবে কীভাবে সেট করবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যেরকমভাবে দেখতে পাচ্ছেন এইরকমভাবে আপনাদের গ্যালারির যে কোনো ভিডিওকে কীভাবে আপনাদের মোবাইলের লক স্ক্রিনে ওয়ালপেপার হিসেবে সেট করবেন সেটি আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটির ওপর থেকে 5 নম্বর অপশান এই ওয়ালপেপার অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা দেখবেন এই পেজটির নিচের দিকে এরকম তিনটি অপশান রয়েছে। আপনারা মাঝখানের এই গ্যালারি অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকমভাবে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে আপনাদের সামনে আসবে এবং এখানে আপনাদের গ্যালারির ফটো এবং ভিডিও একসঙ্গেই আসবে। এখান থেকে আপনারা আপনাদের মোবাইলের যেই ভিডিওটি আপনাদের ওয়ালপেপার হিসেবে সেট করতে চান সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার মোবাইলের যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি এবং সেটি ওয়ালপেপার হিসেবে সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা আপনাদের গ্যালারির ভিডিও সেকশানে গেলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে এবং এখানে আপনাদের সমস্ত ভিডিওগুলি সিলেক্ট করার জন্য অপশান দেখাবে। এখান থেকে আপনারা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করবেন এবং একটা কথা আপনারা মনে রাখবেন, আপনারা যে ভিডিওটি সিলেক্ট করবেন সেটি আপনাদের 15 সেকেন্ড হওয়া চাই। 15 সেকেন্ডের বেশি হলে আপনাদের ওই ভিডিওটির প্রথম 15 সেকেন্ড আপনাদের ওই ওয়ালপেপারে থাকবে, তার পরবর্তী অংশটি একা একাই কেটে যাবে। তারপর আপনারা আপনাদের পছন্দ করা ওই ভিডিওটি এরকমভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এই পেজটির একদম ওপরে এরকম একটি ডান অপশান চলে আসবে। আপনারা এই ডান অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের দেখিয়ে দেবে আপনাদের ওই ভিডিওটি ওয়ালপেপার হিসেবে কীরকম আপনাদের দেখাবে। এবং প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটির মাঝখানে একটি কাঁচি আইকন রয়েছে। আপনারা এই অপশানটির ওপর ক্লিক করে আপনাদের সিলেক্ট করা ভিডিওটি যদি খুব বড় হয় তাহলে এখান থেকে আপনারা কেটে নিতে পারেন এবং আপনাদের প্রয়োজন মতো সেট করতে পারেন। কাটার জন্য প্রথমে আপনারা এই কাঁচি আইকনটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা দেখবেন এই পেজটির একদম নিচে এরকম দুদিকে দুটি অপশান রয়েছে। আপনারা এর ওপর ক্লিক করে এরকম কমিয়ে বাড়িয়ে আপনাদের এই ভিডিওটি কেটে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো এরকম কেটে নেওয়ার পর নিচের এই ডান অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটির একদম নিচের এই সেট অন লক স্ক্রিন অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনাদের দেখিয়ে দেবে আপনাদের ওই ভিডিওটি আপনাদের মোবাইলে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে গেছে। এবং এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটি আমার মোবাইলে লক স্ক্রিনে ওয়ালপেপার হিসেবে সেট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই ভিডিওটি আমার মোবাইলে ওয়ালপেপার হিসেবে সেট হয়ে গেছে এখানে দেখাচ্ছে। তো প্রিয় অডিয়েন্স, আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোট্ট প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলের যে কোনো ভিডিওকে ওয়ালপেপার হিসেবে সেট করে নিতে পারেন খুব সহজে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীকালে এরকম কোনো হেল্পফুল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এবং প্রিয় দর্শক, আপনারা নেক্সট ভিডিও কোন টপিকের ওপর চান সেটি আমাদের এই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।